গুড মর্নিং বন্ধুরা, সকালে ঘুম থেকে উঠে সবথেকে প্রথমে আমাকে এক গ্লাস জল খেতে হবে। তো জলটা আগে খাবো। বাবারে, বাবা এখন এখানে সকালবেলা ঘুম থেকে উঠেই কাজ চালু করে দিয়েছে। তুমি দোকানে যাবা তো বাবা? লিওকে ওপরে দিয়ে দিতে হবে তো এখন একটু, নাকি? কাজ করবো বলতে ভেদা আসবে তো, আবার ও ওইখানে যাওয়া আসা করবে। হ্যাঁ, ওই গায়ে ওঠে পরে নামিয়ে নেবো। আচ্ছা, এইখানে একটা নতুন অ্যাকোয়ারিয়াম সেট আপ করেছি। তো আগে জলটা খাওয়ার পরে ব্রাশটা করে নেবো, ব্রাশ করে চা খাবো, আর তারপরে আমাদের ডিউটি চালু হয়ে যাবে। সাড়ে সাতটা বেজে গেছে অলরেডি, আমাদের আটটার সময় ডিউটি চালু করবো। তো আমাকে এখনই ব্রাশ ব্রাশ করে রেডি হতে হবে। আমি একশো তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো পঁয়ষট্টিখানা ভিডিও ছাড়ার একটা ছোট্ট একটা চ্যালেঞ্জ নিয়েছি। তো কি বলছো তুমি বলো, আমি কি পারবো কি পারবো না? পারবো? হ্যাঁ, চেষ্টা করবো, চেষ্টা। তিনশো পঁয়ষট্টি দিনে এবার থেকে তিনশো পঁয়ষট্টিটা ভিডিও আসবে। ওয়াও, কি সুন্দর ফুল, ফুলটা দেখতে পাচ্ছ? এই ফুলটা আমি ডেলিভারি দিতে যাব অনলাইনে। এখন সব অনলাইনে ভিডিও মানে ছবিগুলো সব অনলাইনে শেয়ার করে দিই, আর ওখান থেকে অর্ডার আসে, সেইগুলো আবার বাড়ি বাড়ি গিয়ে ডেলিভারি দিয়ে আসতে হয়। এটা আমার কাজ। এখন বিভৎস গরম, এত বেশি গরম যে এসি থেকে বার হয়ে একদম সব একদম ঘেমে শেষ হয়ে যাচ্ছে, শেষ। তাহলে লিও ওখানে এখন ঘুমাই দিচ্ছে। তো প্রায় আটটা পাঁচ আসলো, আর আমাকে এক্ষুনি ছাট করে আমি রেডি হয়ে গেছি। এই হচ্ছে আমাদের আমার ইউনিফর্ম, আর এইটা পরে আমি এখন কাজে হাত দেবো। মুখ লুকাচ্ছে এখন আমাদের সুরজ ভাই। এনে জনপতি করে ঢেলে নে ভাই, ব্রাদার, সব করে কাজ শুরু কর। আমি তিরপলটা টাঙাই এখানে, এত রোদ এখানে, বিভৎস রোদ হয়ে গেছে। এই জায়গাটা আমরা প্রতিদিন কাজ করছি, কাজ করি। আর এখানে এবার তিরপলটা টাঙাবো। আর এক বছর পর যেহেতু ব্লগ শুরু করেছি, এখন লজ্জাটা অনেকটা কমে গেছে। আগে খুব বেশি লজ্জা লাগতো মানুষের সামনে কথা বলতে গিয়ে, তাই না? হ্যাঁ, এক বছরে কিছু হয়নি, এক বছর ভিডিও ধরা করিনি একটা, ঠিক আছে, ওই জন্য অনেকটা ইয়ে হয়ে গেছে এখন। চলো কাজ আগে শুরু করি। তো আমরা এখন এই জানলাগুলো তৈরি করছি, জানলার এই মাথা কাটিংগুলো হবে এইখানে। এই যে মাথায় এইরকম একটা ডিজাইন দেবো ভেবেছি, তো এই ডিজাইনটা কাটবো আর সব কিছু রেডি, মেশিন মেশিন এই মেশিনটা দিয়ে আমরা ডিজাইনটা কাটবো। এই মেশিনটা কিন্তু কারেন্টটা চলে গেল শর্ট করে, আর এখন কারেন্ট না আসা পর্যন্ত আমাদের কিছু করার নেই। আমরা এখন যন্ত্রপাতিগুলো সব ধার টার দেবো, আর ততক্ষণ এটা এখন এরকমই থাকবে। এটা কাটার পর এটাকে এর উপরে ফেলে এইগুলো সব কটা ডিজাইন করবো, দিই সব এই এই জানলা কটা পুরো রেডি হবে আজকে। উফ, কারেন্টটাও চলে গেল ঠিক টাইমে। হ্যাঁ,
নেম পড়ছে তখন আমি লাফ মেরে গেট খুলে।
এ ওদের তো কারেন্ট চলছে। এই বাবা, কারেন্ট তো ছিল নাকি? এ বাবা, কি করলি ভাই তুই এটা?
না, এখন আসলো, কোথায় ছিল?
এই তো আমাদের মেশিন চালু। কি কি এবার আমরা এটা কাটিং করবো। ইয়া, মাথাগুলো সব কাটা হয়ে গেল। আর এবার শুধু বাকি থাকছে এগুলোকে প্যানা করতে হবে। প্রত্যেকটা মাথা আমরা বরাবর করে কেটে নিয়েছি। আর কাঠের কাজটা এখন অনেক সহজ হয়ে গেছে, মেশিন মেশিন অনেক বেশি মেশিন উঠে গেছে, যার জন্য প্রত্যেকটা কাজে আমরা মেশিন, মানে কারেন্ট না থাকলে আমাদের বেকার, কাঠের কাজ হবেই না। তো আমরা সব বেশিরভাগ মেশিনেই করি, তো ওই জন্য অনেকটা খাটনি এখন কমে গেছে। আর আগে প্রথম প্রথম যখন আমি কাঠের কাজ শিখতাম তখন খুবই বেশি খাটনি ছিল, আর সব হাতেই করতে হতো, সব সমস্ত কাজ হাতে হতো তখন। তো এই হচ্ছে বিষয়। আর চলো প্যানা কটা করে নে, হ্যাঁ ঝট করে। এবার এগুলোকে সব একটা একটা করে খুলে নেওয়া হলো, আর এবার এগুলোকে আঠা লাগানো হবে, আর এখানে এগুলো আবার গাঁথতে হবে। এগুলো এখন আঠা লাগাতে হবে আর গাঁথতে হবে। ওইটা একটা গাঁথা হয়ে গেছে, প্যানা মারা হয়ে গেছে, ওগুলো কেটে দিতে হবে বুঝলি ভাই। চল সব করে ছেড়ে ফেলি কাজটা। তারপরে এই এইখানে এক জায়গায় কাজ আছে বুঝলি, ওটা কী করবো তাই চিন্তা করছি। এইখানে হাসছি কেন? ও হাসছে, ও ভাবছে ভিডিও করছি বলে আবার হাসছে। ওরা হাসছি কেন তুই? এই হাই স্টুলটা আজকে পুরো কমপ্লিট, এটাকে দোকানে পাঠিয়ে দিচ্ছি। এটা দোকানে গিয়ে বিক্রি মানে সেল করার জন্য এটা রেডি হয়ে গেছে। ভালো, আর এইখানে এখন কাজ চলছে।
এই ছোট্ট টেবিল দুটো তৈরি হলো, আজকের মতন কাজ শেষ হয়ে গেছে আমাদের, সব গুছানো হয়ে গেছে। তো এই টেবিল দুটো আমি এখন দোকানে নিয়ে যাবো, দোকানের জন্য তৈরি করেছি। এতে ছোটো ছোটো ফুলের গাছের টব মব এইসব রাখা যায় বাড়ির মধ্যে, আর বাচ্চারা এতে বসতেও পারবে, তো সেই জন্য তৈরি করলাম। তো দোকানে বিক্রি হয়ে যাবে এগুলো, মানে এগুলো অর্ডার ছাড়াই আমি তৈরি করছি, যদি কারো পছন্দ হয় তাহলে সে নিতে পারবে। তো আমি এইগুলো এখন দোকানে নিয়ে যাবো। তো আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, পরের ভিডিওতে আবার দেখা হবে। তো ততক্ষণের জন্য সকলে ভালো থেকো আর সকলকে ভালো রেখো। আজকে এত বেশি গরম পড়ছে কদিন যে আমরা এই হাফ বেলা করে কাজ করতে হচ্ছে, তার বেশি আর কাজ করতে হচ্ছে। চলো আবার দেখা হচ্ছে।